নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা ইউজিতে থার্ড ইয়ারে পড়েন এবং রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে পড়াশোনা করছেন, আপনারা অনেকে আমাকে মেসেজ করেছেন যে লাস্ট মিনিট সাজেশান কিংবা নোটস নিয়ে একটু আলোচনা করার জন্য। তো সেই কথা মাথায় রেখে আমার যে যতগুলো পেপার, আটটা পেপারে অ্যান্সার শিট সব রেডি হয়ে গেছে এবং ম্যাক্সিমাম ছাত্রছাত্রীদের মোটামুটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কথা প্রাধান্য রেখে যে যে পেপারটা আজকের আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে তেরো নম্বর পেপার। এটা খুব ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন নিয়ে আমি আজ আলোচনা করব। আজ সিসিপিএস তেরো অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান অনার্স পেপার তেরো নম্বর পেপারটা আজকে আলোচনা করতে বসেছি এবং যে প্রশ্নটা আমি আজকের এখনই আলোচনা করব, আপনারা কিছু প্রশ্ন করুন আর নাই করুন, আবার বলছি কোনো প্রশ্ন করুন আর নাই করুন, শুধু এই প্রশ্নটা আমি আজকে যেটা আলোচনা করব এই প্রশ্নটা করবেন। এটা আপনি প্রশ্ন হাতে পেলেই দেখতে পাবেন এই প্রশ্নটা প্রথমেই আছে, অর্থাৎ এটা সব সময়ের জন্য থাকে। এবং এই যে সিলেবাস, এমনি আপনি এটা দশ নম্বরে পেতে পারেন, আপনি পাঁচ নম্বরে পেতে পারেন, দু নম্বরেও পাবেন, অ্যাকচুয়ালি থাকবেই এবং হান্ড্রেড পারসেন্ট আমি গ্যারান্টি দিয়ে আমি কথা বলছি এই প্রশ্নটা আছে। এবং ইতিপূর্বে যে সিলেবাস টিলেবাস ছিল এই অধ্যায়টা ছিল এবং সবসময় এই প্রশ্নটা আসতো। তো এইরকমই স্পেসিফিক কিছু প্রশ্ন নিয়ে আমি বলে দেবো, আপনাদের বেশি খাটতে হবে না, শুধু যে কটা প্রশ্ন আমি বলে দেবো সেই কটাই যদি আপনি খাটেন আপনারা দেখবেন এখানটায় তো নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমন পেয়ে গেছেন। তবে হ্যাঁ, যারা একেবারে সময় পান না, তো আপনাদের জন্য আমি লাস্ট মিনিট সাজেশানটা আমি পরে পরে দিয়ে দেবো। তো আপনারা অন্তত ওই সাজেশান ধরে আপনারা যদি নিজেদের যে বইগুলো কলেজ থেকে দেওয়া হচ্ছে যদি পেয়ে থাকেন, দাগ মেরে নিয়ে পড়াশোনা করতে পারেন, ওখানেই কমন পেয়ে যাবেন। তো আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশানগুলো যেমন আপনারা পাবেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার পাবেন এবং লাস্ট মিনিট সাজেশান এবং ক্লাসগুলোও করতে পারবেন। তো চলুন আমি শুরু করি। আজকের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা স্টার মেরে নাও, যে কার্ল মার্কস, আবার বলছি কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম বলতে কী বোঝো? অথবা প্রশ্নটা কখনো কখনো ঘুরিয়ে আসে, কার্ল মার্কসের শ্রেণী সংগ্রামের তত্ত্ব বিস্তারিত ব্যাখ্যা করুন। অথবা এরকমই ঘুরে আসে যে শ্রেণী সংগ্রাম তত্ত্ব বিষয়ক কার্ল মার্কসের ধারণা দিন। কখনো আবার এরকমই আসে যে শ্রেণী সংগ্রাম বলতে কী বোঝো এবং সেই শ্রেণী সংগ্রাম বলতে কার্ল মার্কসের যে ব্যাখ্যা করেছেন তা বিস্তারিত আলোচনা করুন। যেইভাবে আসুক না কেন কার্ল মার্কসের শ্রেণী সংগ্রাম এটা মাথায় রাখবেন এবং এই প্রশ্নটাই পরীক্ষাতে আছে, থাকবে এবং আগামী দিনে ছিল। এরপর এর উপরে আরও কিছু কিছু প্রশ্নও আছে। তো আমি যেহেতু এটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেই জন্য এটাই নিয়ে আমি আজকে আলোচনা করছি। একটু ভালো করে শুনুন, আপনাদের দেখবেন মুখস্থ হয়ে গেছে।
আচ্ছা, আমি শুরু করছি তাহলে। প্রথমে বলি, আপনারা যখন কোনো প্রশ্ন করবেন প্রশ্নটা কিন্তু পয়েন্ট করার চেষ্টা করবেন। পয়েন্ট করে করে করলে কি হয়, বেশি যখন ইনভিজিলেটর যখন আপনার খাতা দেখবে তখন ওরা পুরোটাই দেখবে না, আপনার পয়েন্টগুলো দেখলেই ওখানেই ও সন্তুষ্টি হয়ে নাম্বার দিয়ে দেয়। আমরা যখন পরীক্ষা খাতা কাটি তখন কী করি, আমরা কিন্তু ওই কে লিখেছে, কতটা লিখেছে, কটা লিখেছে এবং কতটা লিখেছে এটা বেশি প্রাধান্য দিই। আর দ্বিতীয় কথা হলো আপনার হাতে লেখা এবং পয়েন্টগুলো সেইগুলোকে আমরা বেশি প্রাধান্য দিই এবং দেখি। তো সেই মতো আপনারা করবেন। আপনি পয়েন্ট করে করে ধরো ভূমিকা দিলেন, দিয়ে আপনি প্রশ্নটা লেখা শুরু করলেন, এইভাবে আপনারা করবেন। আমি যাই হোক এটা আমি শুরু করছি। দেখো, পৃথিবীর ইতিহাসে যেসব মতবাদ যে মানব সমাজের ব্যাপকভাবে প্রভাব ফেলেছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল মার্ক্সবাদ। ঠিক আছে, কার্ল মার্ক্সের সমাজ ও জীবনের বাস্তবতার উপর ভিত্তি করে কার্ল মার্ক্স প্রতিষ্ঠিত হয়। তার মতে যে অর্থনৈতিক হলো সমাজের ভিত্তি। আবার বলছি দেখো, কার্ল মার্ক্সের মতে অর্থনীতি হলো সমাজের ভিত্তি। তাই অর্থনীতির উপর ভিত্তি করে সমাজের যে শ্রেণী বিভেদ সৃষ্টি হয়, এটা খুব মারাত্মক কথা যে অর্থনীতির উপর ভিত্তি করে যে সমাজের শ্রেণীর যে বিভেদ হয় এবং তাই শ্রেণী বৈষম্য চরম পর্যায়ে শ্রেণী সংগ্রাম অনিবার্য হয়ে ওঠে। এই আমি এই কথাটা আমি আবার পড়ছি, এইটার উপরে ভালো করে শুনুন এবং এইটার উপর ভিত্তি করে কিন্তু টোটাল নোটসটাই দাঁড়িয়ে আছে। দেখো, কার্ল মার্কস বলেছিল কি, সমাজ ও জীবনের বাস্তবতার উপরে ভিত্তি করে কার্ল মার্কসের এই যে মতবাদটাই গঠিত। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছিল যে অর্থনীতি হলো সমাজের ভিত্তি, আর অর্থনীতির উপর ভিত্তি করে সমাজের শ্রেণীবিভেদ সৃষ্টি হয় এবং শ্রেণী বৈষম্য চরম পর্যায়ে পৌঁছায় এবং শ্রেণী সংগ্রামে অনিবার্য হয়ে ওঠে। ঠিক আছে, তাই শ্রেণী সংগ্রামের তত্ত্ব কার্ল মার্কসের দর্শনের অন্যতম বৈশিষ্ট্য হলো কি, শ্রেণী সংগ্রাম। তাই শ্রেণী সংগ্রামের যে উদ্ভব হয় আদি যুগ থেকে। তাই সমাজে যখন পশুপালন ও সম্পত্তির ব্যক্তিগত মালিকানা চলে চলে আসছে তখন থেকেই সমাজের শ্রেণীবিভেদ সৃষ্টি হতে থাকে। তাই সম্পদশালী ব্যক্তি সমাজ শাসন করতে থাকে। তাই গরিব শ্রেণীদের যে শোষণ করে তারা ধনী বলে চালিয়ে দেয়। তাহলে গরিব শ্রেণীদের শোষণ করে যারা ধনী আছে তারা তাদের উদ্ভব হতে থাকে। ঠিক আছে, এবং ধনীরাই আস্তে আস্তে বড় হতে থাকে। তাই শিল্পপতিদের ফলে উন্নত মানের যন্ত্রপাতি আবিষ্কার হওয়ার ফলে যন্ত্রপাতির যে পুঁজিপতিদের হাতে চলে যায়, যখন উন্নত মানের উন্নত মানের জন যন্ত্রপাতি তৈরি হলো, তখন কিন্তু পুঁজিবাদী যারা, তো পুঁজিবাদীদের হাতে চলে যায়। ফলে কী হয় না, শ্রমিকদের চাহিদা তখন কমে যায়, অতি অল্প সময়ে অধিক উৎপাদন সম্ভব হয় এবং শ্রমিকরা আধুনিক যন্ত্রপাতির আবে যে অধিকার থেকে বঞ্চিত হয়। ঠিক আছে, তাই যে পুরাতন কৃষি যন্ত্রপাতি অকেজো হয়ে যায়, হয়ে পড়ায় তাহলে কি আর শ্রমিক শ্রেণী বেশিরভাগ হতাশ হয়ে পড়ে। এই সময় তারা শুধু কয়েক কায়িক শ্রম অর্থাৎ শারীরিক যে পরিশ্রমের মাধ্যমে জীবিকা উপার্জন করত। তাই কার্ল মার্কস বলেন যে পুঁজিবাদী সমাজ ব্যবস্থার পুঁজিপতিরা শ্রমিক শ্রেণীদের যে ঠকিয়ে অধিক মুনাফা অর্জন করতে করতে থাকে। ঠিক আছে, এই সময় শ্রমিক শ্রেণীদের পরিশ্রমের তুলনায় শ্রমিক শ্রেণীদের পরিশ্রমের তুলনায় যে মজুরি পাওয়া দরকার তাও তারা পেত না। এইরূপ বৈষম্য যখন চরমে আকার ধারণ করেছে তখন শ্রমিকরা আত্মসচেতনতা হয়ে ওঠে। ঠিক আছে, ফলে পুঁজিবাদীদের ভিত কেঁপে ওঠে এবং শ্রমিকরা সংগ্রামের মাধ্যমে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করে। এইভাবেই সর্বহারা শ্রেণীদের উৎপত্তি লাভ করে। বোঝা গেছে? ফলে কার্ল মার্কস বলেছিল যে শ্রেণী সংগ্রাম চূড়ান্ত পর্যায়ে হলো পুঁজিবাদী সমাজের ধ্বংস। আবার আমি লাইনটা আমি মানে কথাটা আবার বলছি, দেখো, কার্ল মার্কস বলেছিল কি না, শ্রেণী সংগ্রামের চূড়ান্ত পর্যায় হলো পুঁজিবাদী সমাজের ধ্বংস। ফলে কার্ল মার্কস তাঁর যে শ্রেণী সংগ্রাম তত্ত্বের যে ব্যাখ্যা করতে গিয়ে তিনি উল্লেখ করেছিলেন কিভাবে সমাজের বিকাশ ও দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। তিনি বিভিন্ন সমাজের শ্রেণী দ্বন্দ্ব সম্পর্কে উপস্থাপন করেছেন। তাই নিম্নে সে সম্পর্কে আরও আমি বিস্তারিত আলোচনা করলাম। আপনারা যখন সেই শ্রেণী দ্বন্দ্ব শুরু হয়েছিল তার কতগুলি পয়েন্ট করে করে আমি আলোচনা করছি। দেখো, প্রথম পয়েন্ট কি না, সাম্যবাদী সমাজের শ্রেণী দ্বন্দ্ব। সাম্যবাদী সমাজের শ্রেণী দ্বন্দ্ব এখানে কি আলো বলা হয়েছে না, সমাজের যে প্রাথমিক পর্যায় হলো সাম্যবাদী সমাজ। তাই সাম্যবাদী সমাজের ব্যক্তিগত সম্পত্তির কোনো ধারণা ছিল না। সকলের প্রকৃতি সম্পন্ন যে মনোভাব নিয়ে তারা ভোগ করত। তাই দলবদ্ধভাবে পশু শিকার করত, ফলমূল আহরণ করত। সাম্যবাদী সমাজের কোনো শ্রেণীতে বিভাগ ছিল না। এই সমাজের রাজনৈতিক অনুপস্থিতি শুরু হয়, মানে এই সমাজে যখন রাজনৈতিক অবস্থা মাথাচাড়া দেয় সেই সময় থেকে শোষণের পরিবর্তে ঐতিহ্য বেশি লক্ষ্য করা যায় এবং এই সমাজ ব্যবস্থায় ছোট ছোট স্ত্রী পুরুষ সবাই জীবিকা সমানভাবে যে নিয়ন্ত্রিত করে তারা ভোগ করত, ফলে গুরুত্ব ছিল সমান। তাই সমাজের বিকল্প শ্রেণী অনুপস্থিত ছিল, তাই শ্রেণী সংগ্রাম অনু যে অনুপস্থিত ছিল।
তাই এটি একটি শ্রেণীহীন সমাজ ব্যবস্থা ছিল, ঠিক আছে। এরপরে তিনি কি বলেছিলেন দেখো, দাস দাসেদের যুগ, দাসেদের যুগ সমাজ শ্রেণী না, এর ঠিক এই সিচুয়েশানের পরে শ্রেণী ভিত্তিক যে সমাজের উদ্ভব ঘটেছিল দাসের যুগে সমাজ ব্যবস্থা। তাই সমাজের যে প্রথম যে অর্থনৈতিক ধারণা সূত্রপাত ঘটে, সম্পত্তির যে ব্যক্তি মালিকানা চলে যায়, সমাজের শ্রেণীর উদ্ভবের ঘটে। যারা কৃষিকাজ ও পশুপালনে দক্ষ ছিল তারা দ্রুত সম্পদশালী হয়ে ওঠে এবং সম্পদশালী ব্যক্তিরা একসময় কায়িক শ্রম থেকে অব্যাহতি নেয় এবং তাই তারা তাদের যে ভূসম্পত্তি দেখাশোনার জন্য গরিব শ্রেণীকে নিযুক্ত করেন। এই সময় এই সমাজ ব্যবস্থায় মানুষের পণ্যর মতো অর্থাৎ জিনিসপত্রের মতো কেনাবেচা শুরু হয় এবং ভূস্বামীরা তাদের নিজেদের ইচ্ছে মতো তারা ব্যবহার করত, তাদের স্বাধীনতা ছিল না। ফলে দাস ও প্রভুদের মধ্যে বৈষম্য সৃষ্টি হয়। তাই এইরূপ বৈষম্য শ্রেণী সংগ্রামের পথকে প্রশস্ত করে। পরের পয়েন্ট আমি বলি, যেহেতু সামন্ততান্ত্রিক যে সমাজের উদ্ভব হয়েছিল তার শ্রেণী, সামন্ততান্ত্রিক সমাজের শ্রেণীদ্বন্দ্ব, এটা নিয়ে একটু আলোচনা করি। দেখো, সামন্ততান্ত্রিক সমাজের কৃষি যন্ত্রপাতি পরিবর্তন হওয়ায় সামন্ততান্ত্রিক যে ব্যক্তিগণ ব্যক্তিগণ যে ক্রমশ তারা সম্পদের মালিক হয়। এই সময় যে সম্পদশালী ব্যক্তিদের সামন্ত প্রভু বলা হয়। তাই গরিব শ্রেণী সামন্ত প্রভুদের সম্পত্তি দেখাশোনা করত। এই সময় শ্রেণী ভূমিদাস আবির্ভাব হয়। ভূমিদাসের কিছু স্বাধীন যে কিছু কিছু তারা স্বাধীনতা লাভ করে, শোষণ থেকে নিষ্কৃতি তারা পাওয়ার চেষ্টা করে। তাই সমাজের যে শ্রেণী বৈষম্য ব্যাপারটা বিকা বিশাল আকার ধারণ করে এবং সমাজে প্রভু রাষ্ট্র রাষ্ট্র পরিণত করতে করার জন্য তারা সচেষ্ট হয়। জ্ঞান চর্চার ক্ষেত্রে ভূমিদাসদের উপর নিষেধাজ্ঞা ছিল। এইরূপ বৈষম্যর ফলে পুঁজিবাদী সমাজের উদ্ভব ঘটে। এরপরে আসছি পুঁজিবাদী শ্রেণী কীভাবে সৃষ্টি হলো না, দেখো এই সময় যে দুইটি শ্রেণীর যে বিভক্ত হয়েছিল, একটা হচ্ছে পুঁজিবাদী শ্রেণী আর একটা হচ্ছে সর্বহারা শ্রেণী। ঠিক তৎকালীন সমাজ ব্যবস্থায় তাহলে দুটো শ্রেণী বিভক্ত হলো, একটা হচ্ছে পুঁজিবাদী শ্রেণী আর একটা হচ্ছে শ্রমিক শ্রেণী, সর্বহারা শ্রমিক শ্রেণী। তাই শিল্প বিপ্লবের ফলে পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় আবির্ভাব ঘটে। সমাজের উভয় শ্রেণীর মধ্যে ব্যাপক পরিবর্তন বা পার্থক্য দেখা দেয়। শিল্প বিপ্লবের ফলে আধুনিক মানের যে যন্ত্রপাতি তৈরি হয়, এই সব যন্ত্রপাতি এই পুঁজিপতিদের হস্তগত ফলে উৎপাদন ব্যবস্থা দ্রুত বৃদ্ধি পায়। খুব কম সময়ে বেশি উৎপাদন হওয়ায় কী হয় না, পুঁজিবাদী ও যে অধিক সম্পদের মালিক হয়। তাই আধুনিক যন্ত্রপাতি আবিষ্কার হওয়ার ফলে নতুন নতুন শিল্প প্রতিষ্ঠা তৈরি হয় এবং শ্রমিকদের চাহিদা কমে যায়। ফলে পুরাতন কৃষি যন্ত্রপাতি অকেজো হয়ে পড়ায় শ্রমিকদেরও শ্রেণী দিশেহারা হয়ে পড়ে। তাই শ্রমিক শ্রেণী এই সময় আধুনিক যন্ত্রপাতির অধিকার থেকে বঞ্চিত হয়। ফলে শুধুমাত্র কায়িক শ্রমের মাধ্যমে জীবিকা নির্বাহন করতে থাকে। ছোট ছোট শ্রমিক শ্রেণী শিল্প প্রতিষ্ঠানে ধ্বংস হয়ে যায়, শ্রমিক শ্রেণীরা বেকায়দায় পড়ে। তাই অকেজো তুলনায় শ্রমিক শ্রেণী বেশিরভাগ পুঁজিপতি বা পুঁজিপতিদের তাদের ন্যায্য ও পরিশ্রম থেকে তারা বঞ্চিত হয়। তাই পুঁজিপতিরা যে আধুনিক মুনাফ যে মুনাফা অর্জন করলেও শ্রমিক শ্রেণীর তা থেকে তারা বঞ্চিত হতে থাকে। এইরূপ বৈষম্য চরম আকার ধারণ করলে শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ হতে থাকে এবং তারা সংগ্রামের পথ বেছে নেয় এবং ফলে পুঁজিবাদী সাম্রাজ্যের ধ্বংসের মুখে পতিত হয়, গড়ে ওঠে সাম্রাজ্যবাদী সমাজ ব্যবস্থা। আর একটা পয়েন্ট আমি আলোচনা করছি, করে আমি সমালোচনা যাব, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আবার বলছি, সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা কীভাবে গড়ে উঠেছিল এর মার্ক্সের ধারণা অনুসারে না, সমাজতান্ত্রিক শ্রমিক শ্রেণী নিজেদের অধিকার প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এই সময় সমাজ ব্যবস্থা অতিরিক্ত সম্পদের মালিকানা হয় সমাজে, তাই সকলে তাদের অর্থ যে সমর্থক অনুযায়ী সম্পর্ক প্রদান করা সমাজের কাছে, ফলে মালিকদের শ্রেণীরা ক্ষোভের ফেটে পড়ে, কেননা তাদের সম্পদ অন্যের হাতে চলে যায়। তাই বুর্জোয়া শ্রেণী শ্রমিক শ্রেণীর মধ্যে দ্বন্দ্ব অনিবার্য হয়ে ওঠে। এইরূপ যে দ্বন্দ্বের অবসান ঘটাতে সাম্যবাদী সমাজের উৎপত্তি হয়, সেখানে দেখা সেখান থেকে থাকে না কোনো যে প্রকার দ্বন্দ্ব বা ও শ্রেণী। কিন্তু মার্ক্সের উদ্ভব উদ্দেশ্য বাস্তবে রূপায়িত হয়নি। তবে মার্ক্স যে সমস্ত কথা বলেছিল তার কিছু কিছু খামতি ছিল বা ভুল ছিল। অর্থাৎ এবার এখানে সমালোচনা কি আমি একটু আলোচনা করি না, কি কি মার্ক্সের ধারণা ভুল ছিল, অর্থাৎ সমালোচনা কয়েকটা করি। দেখো, মা কার্ল মার্কস সমাজতন্ত্রের শ্রেণীতত্ত্বের উপর গুরুত্ব দিলেও কোনো নির্দিষ্ট সংজ্ঞা প্রদান করেননি। এক। দু নম্বর কি, মার্ক্সের বুর্জোয়া ও প্রোলেতারিয়েতদের শ্রেণীদ্বন্দ্ব কথা উল্লেখ করলেও কোনো রকম সুস্পষ্ট তিনি জ্ঞান বা দেননি বা তুলে ধরেননি। ফলে মার্ক্সের রূপ নিষ্ক্রিয়তা শ্রেণী সংগ্রামের তত্ত্বের দুর্বল করে তোলে। তিন নম্বর কি না, কার্ল মার্ক্সের মতে শ্রেণী সংগ্রামে শোষণ শোষিতেরা বিজয়িত হয়, কিন্তু এর কোনো বাস্তব ভিত্তি নেই। চার নম্বর কী বলছে, কার্ল মার্কস বলেছিল যে যে ধনী শ্রেণীর মধ্যে ঐক্য গড়ে ওঠে ওঠে না, কেননা তার সম্পদ অপহরণের প্রতিযোগিতা লিপ্ত থাকে। কিন্তু কার্ল মার্কসের এই ধারণা ঠিক নয়, কেননা বিশ্বের প্রত্যেকটা ধনী ব্যক্তি পরস্পরের সঙ্গে সম্পর্কযুক্ত। আবার দেখো পাঁচ নম্বর কি না, পুঁজিবাদী ধ্বংসের ফলে সাম্যবাদী যে প্রতিষ্ঠা বলে কার্ল মার্কস মনে করেছিল, কিন্তু শ্রেণীহীন যে সমাজ ব্যবস্থার কোনো বাস্তবতা দেখা যায়নি। ষষ্ঠত কি না, কার্ল মার্কসের শ্রমিক শ্রেণীর কথা বললেও আজ মালিকের আজ মালিকের পরিণত হয়েছে। তাই এরম বহু ভুল ছিল। তাই পরিশেষে অর্থাৎ উপসংহারে আমি কি বলবো, আলোচনা করব না, পরিশেষে বলা যায় যে শ্রমিক সংগ্রাম তত্ত্বটি অর্থনৈতিক বিকাশের সাথে সম্পর্ক ও মানব সমাজের অর্থনৈতিক বিকাশের সাথে শ্রেণী উদ্ভব ঘটে। সর্বহারা শ্রেণী, শ্রমিক শ্রেণী, পুঁজিপতি শ্রেণী কর্তৃক চরম বৈষম্য শিকার হয়। ফলশ্রুতি শ্রমিক শ্রেণী নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রামের পথ বেছে নেয় এবং তাই কার্ল মার্কস বলেছিল যে পৃথিবীর ইতিহাসে সংগ্রামের ইতিহাস, অর্থাৎ পৃথিবীর যে ইতিহাসটা তৈরি হয়েছিল ইতিপূর্বে সেটা হচ্ছে সংগ্রামের ইতিহাস। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো পেপার আপনাদের খুব আর্জেন্ট লাগে আমাকে বলবেন, খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।